আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি টাটা ষোলো পনেরো গোল্ড ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার বাইশ সালের গাড়ি, টাটা ষোলো পনেরো গোল্ড। এই ডিটেলস দেখুন, এটির নাম্বার ঢাকা মেট্রো ট তেরো একাশি একাত্তর, নতুন গাড়ি একদম।
ভেতরটা দেখা দেন একবার ভেতরে।
হুম, ভেতরে
গাড়ি না ইঞ্জিন স্টার্ট না করলে বুঝতে পারবেন না কি অবস্থা।
নতুন গাড়ির কি
একদম ইনটেক। ওই সামনেরটা, সামনের বাম্পারটা দেখাবো। ওখানে বসলে সামনে কেউ দাঁড়ানো থাকে, হ্যাঁ মোটরসাইকেল দাঁড়ানো থাকে দেখা যায়, তো ওইটা দেখা যায়। গাড়ি চলছি তো তেষট্টি হাজার করে চলছে,
অল স্টিল বডি, বিশ ফুট ডালা, মাত্র তেষট্টি হাজার করে চলেছে।
মাত্র তেষট্টি হাজার করে চলছে, একবারে অল্প চলছে গাড়ি।
নতুন গাড়ি না, দু হাজার বাইশ সালের গাড়ি না,
চাকা চাকা মনে নিচে চাকা নেওয়ার পরে এক ছাড়ছে।
তাই তো সব নতুন, সেরকম গাড়ি। টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়ি ব্র্যান্ড নিউ, বাইশ লাখ।
গাড়ি নেবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন, কোনো কাজ নাই, কোনো কাজ নাই গাড়ি নিয়ে। এই সামান্য সাত লাখ টাকা বোধহয় বাম্পার লাগাই দিচ্ছে।
সম্মানিত ভিউয়ার্স, নতুন গাড়ি, দুই হাজার বাইশ সালের গাড়ি, টায়ার মায়ের কাগজ দিয়ে সব কমপ্লিট।
নতুন গাড়ি মানে প্যাকেট গাড়ি একবারে।
গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন।
না না, এই যে আমার গাড়ি গায়ে গেটে লেখা আছে।
ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।